কোনো দাবি দাবা রাখবেন নাকি?
না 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 দাবি এক মনে
হুম, ভালো করে বলেন, যদি কি দাবি রাখেন, আমার কাছে কিন্তু টাকা নেই, সেটা তো আপনার ফার্স্টে দাবি রাখবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হুম,
আমি একটা কথা বলতে চাচ্ছি আপনাকে।
হুম, আপনি বলেন।
আমি আজকে সারাদিন কিছু খাইনি, বুঝছেন? আমাকে একটা বিস্কুট দেওয়া যাবে?
না ভাই, এখন দেওয়া যাবে না।
কেন?
হ্যাঁ, সাত পাত করেই নেওয়া না আল্লাহর রহমতে। আমি বেশি বেচা কেনা করি না।
মানে বেচা বিক্রি হয়নি আপনার এখনো? একটা বিস্কুট দিলে কি হবে? মানুষকে খাওয়ালে কি কমে?
না ভাই, কমে না, কিন্তু মনে করেন বেচা কেনা তো আগে
হুম, আজকে বেচা বিক্রি কম কেন?
লোকজন নাই।
একটা দেন না, বলেন না, বলেন বলেন না, বলেন একটা নেই ভাই, বলেন না না একটা নেই, একটা একটা নেই, একটা নিলে কি কমবে ভাই?
না বললাম না ভাই, না ভাই বললাম না, না না
বললে আমি তো আজকে সারাদিন কিছু খাই নাই।
একটা দুটো বেশি ভাই, তারপরে আসেন।
কেন আপনি কতক্ষণে বিক্রি করবেন তারপরে দিবেন, এটা কোনো কথা হলো ভাই? আপনি একটা দেন, আমি
নেন।
টাকা দেন, আপনি বের করে দেন, দেন বের করে। এটা দিলেন আমাকে, প্রথম দিতে চাইলেন না,
হুম, এখন বারবার জিজ্ঞেস করলে করছে।
মানে আমি বারবার রিকোয়েস্ট করার কারণে আপনি দিলেন।
হ্যাঁ,
হুম, এটার কোনো দাবি দাবা রাখবেন নাকি?
না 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 দাবি এক মনে
হুম, ভালো করে বলেন, যদি কি দাবি রাখেন, আমার কাছে কিন্তু টাকা নেই, সেটা তো আপনার ফার্স্টে দাবি রাখবেন না। এটা টাকা নেবেন না আপনি?
না, নাম মাত্র পাঁচ টাকা।
এটার দাম কত? পাঁচ টাকা। আপনার পরিবারে কে কে আছে?
মা আছে আর আমি আছি।
না আছে। বিয়ে শাদী করছেন আপনি?
না, বিয়ে শাদী এখনো করিনি।
বিয়ে শাদী করেন নাই? আপনি দুপুরে কি খাইছেন?
দুপুরে ভাত টাত খেয়ে আসছি।
ভাত খাইছেন? আপনি কোনো সময় এগুলো বিস্কিট খাইছিলেন?
হ্যাঁ খাইছি।
না না, এটা খান।
আপনি খান? না না আপনি।
না না, আমি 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 এটা খাইছি, এটা খাচ্ছি, আপনি এটা খান, খান। আপনার কি হাতে সমস্যা?
হ্যাঁ, হাতের সমস্যা, হাত ভেঙে গেছে।
কি সমস্যা আপনার হাতে? হাত ভেঙে। আপনার এই কতক্ষণ এই ব্যবসাটা মানে চালান দিনে?
দিন আমার তিনটে পর্যন্ত।
সারাদিনে তিনটা পর্যন্ত?
হ্যাঁ, তিনটে এমনকি চারটে পর্যন্ত।
আপনার দিন কত টাকা ইনকাম হয়?
তিন হাইস তিনশো পাঁচশো
মানে তিনশো চারশো টাকা বিক্রি হয় না ইনকাম হয়? আপনি কত টাকার মাল বিক্রি করলে কত টাকা ইনকাম হয়?
আড়াইশো টাকা।
আড়াইশো আড়াইশো টাকা দিয়ে সংসার চলে।
হুম হুম,
প্রতিদিনই এইভাবে বের হন আপনি? কে কে আছে আপনার পরিবারে?
মা আছে আর বাবা।
শোনেন, আমি আপনার সঙ্গে মজা করলাম, যেহেতু আপনি একটা সুন্দর একটা জায়গায় থাকেন সবসময় বসে, এই ধরনের অসহায় মানুষ আসতে পারে, সারাদিন টাকা অভাবে খাইতে পারে না, যে আপনি তাদেরকে আপনার তরফ থেকে কিছু খাইতে দেন নাকি, বুঝছেন ভাই?
না। হুম, খান খান খান।
এটাও রাখেন, খান আপনি, খান। না আপনি খান, আমি আমি বলতেছি আপনি খান, খান, তারপর আপনার সঙ্গে কথা বলি। আপনার হাতে কি হয়েছে?
এই গাছে লাগানো পড়ে গেছিলাম।
গাছের একবার থেকে বলে গেছিলেন। শোনেন নাই, দেখেন আমার কাছে টাকা আছে, কিন্তু আপনি, আমি হলে বললাম না যে আপনি একটা সুন্দর একটা জায়গা থাকেন, এটা দেখার জন্য যে আমি মানুষের আপনি উপকার করেন নাকি, একটা অসহায় মানুষ যদি এসে কিছু চায় আপনি সেটা দেন নাকি, এটা আমার পক্ষ থেকে আপনাকে এটা দিলাম, এটা দিয়ে আপনি কিছু করিয়ে না।
হুম,
ঠিক আছে ভাই, আসি। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।